Hello friends, welcome back to the entertainment. I hope সবাই ভালো আছো। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমার চ্যানেলে যেহেতু বিভিন্ন ধরনের ডিফারেন্ট টাইপ অফ ভিডিও দিয়ে থাকি, তো আজকেও ভাবলাম এই ভিডিওটা শেয়ার করি। গিয়েছিলাম কলেজ স্ট্রিট কিছু বই কেনার জন্য, সেমিস্টার সেমিস্টারের বই কেনার জন্য। তো সেখানে গিয়ে মজার ঘটনাটা হলো যে একটাও সেমিস্টারের বই কিনে নি, কিনে নিয়ে এসেছি দুটো।
উপন্যাস অ্যাজ ওয়েল অ্যাজ আপনারা যেটা দেখতেই পাচ্ছেন। তো তেমনভাবে কোনো প্রিপারেশন ছিল না বা ইচ্ছা ছিল না যে বই কিনবো। আর আমি তেমন বই পড়ি না, যতটা কিনতে ভালোবাসি একদমই পড়ি না। তো এটা হলো কাঠগোলাপের সাথে একটা বুকমার্ক, যেটা সুন্দর একটা বুকমার্ক, আলাদা করে কিনতে হয়নি। আর কাঠগোলাপের ফার্স্ট পেজেই সুন্দর একটা লেখা দেওয়া আছে। আর বইয়ের পেজের কোয়ালিটি খুব সুন্দর। দাম তো শুধু এমনি এমনি নেইনি, যেমন দাম তেমন পেজের কোয়ালিটি। এর ভিতরে অনেকগুলো দেখলাম যে পিকচার দেওয়া আছে সুন্দর সুন্দর। দেখি পড়ে দেখি কেমন। অপেক্ষা যার কোনো শেষ নেই। তো বন্ধুরা, অপেক্ষাটাও নিলাম হুমায়ুন আহমেদের। তো এর সাথে যে বুক মার্কসটা দেখতে পাচ্ছেন, এটা আলাদা করে কিনতে হয়েছে।
এই বইয়ের পেজ কোয়ালিটি খুব সুন্দর। এখানেও সুন্দর একটা লেখা আছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমি বইগুলো ফেসবুকে পোস্ট করেছিলাম, তো সেখানে কাঠগোলাপের যিনি লেখক তিনি রিয়েক্ট দিয়েছেন, এটা খুব ইন্টারেস্টিং। Thank you দাদা। ওকে বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। Thanks for watching.